আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প এবং পৃথিবীর শীর্ষ ধনী এলন মাস্কের মধ্যে সম্পর্ক এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এলন মাস্কের সঙ্গে তার কথা বলার কোনো ইচ্ছে নেই এবং এলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ হয়ে গেছে। কোন সেই মানুষটি, কার সঙ্গে এই ডোনাল্ড ট্রাম্প তার সম্পর্ক শেষ করে দিলেন? ডোনাল্ড ট্রাম্পকে নির্বাচিত করার জন্য যিনি সাতাশ কোটি সত্তর লাখ ডলার অনুদান দিয়েছিলেন। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্পও তার এই বন্ধুত্বকে অস্বীকার করেনি। তাকে হোয়াইট হাউসে একটা বেশ ভিআইপি প্রবেশাধিকার দিয়েছিলেন। ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নামে একটা নতুন ডিপার্টমেন্ট খুলে তার প্রধান করে দিয়েছিলেন এবং এলন মাস্ক ফেডারেল গভর্নমেন্টের খরচ কমানোর দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু মূল বিরোধ শুরু হয়ে যায় যখন ডোনাল্ড ট্রাম্প একটা বিল আনেন, সেটি ট্যাক্স এবং ব্যয় সংক্রান্ত বিল। সেটিকে ডোনাল্ড ট্রাম্প বলছেন বিগ অ্যান্ড বিউটিফুল, কিন্তু এলন মাস্ক বলছেন যে এটি জঘন্য। কারণ এতে করে এলন মাস্ক মনে করছেন যে এতে করে মার্কিন সরকারের ঋণ বেড়ে যাবে, যার ব্যয়ভার সেদেশের জনগণকে বহন করতে হবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যেসব আভ্যন্তরীণ নীতি রয়েছে অভিবাসন বিষয়ে কিংবা অন্যান্য বিষয়ে, সেসব বিষয়কে ঠিকঠাক মতো বাস্তবায়ন করতে হলে এই ব্যয়, এই বিল ডোনাল্ড ট্রাম্পের দরকার হয়ে পড়বে। সর্বশেষ আমরা দেখলাম যে এলন মাস্ক একটা নতুন রাজনৈতিক দল করার ঘোষণা দিয়েছেন। তিনি তার যেই মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে এক্স, যা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখানে তিনি একটা জরিপ করেছেন এবং সেই জরিপে আশি শতাংশ মানুষ তাকে একটা মধ্যবর্তী একটা দল করার জন্যে অনুপ্রেরণা দিয়েছে বা সমর্থন দিয়েছে বা জরিপে ভোট দিয়েছে বলে এলন মাস্ক দাবি করেছেন এবং তিনি একটা দলের মোটামুটিভাবে নামও ঠিক করে ফেলেছিলেন। এখন আমেরিকাতে কি চাইলেই একটি রাজনৈতিক দল গঠন করে ফেলা সম্ভব? হ্যাঁ, আমেরিকাতে রাজনৈতিক দল খোলা এবং রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করার জন্য বেশ কিছু রুলস রেগুলেশনস রয়েছে। সেগুলো যদি কেউ বাস্তবায়ন করে তাহলে অবশ্যই আমেরিকাতে একটা নতুন রাজনৈতিক দল খোলা যায়। কিন্তু নতুন একটা রাজনৈতিক দল তৈরি করার প্রক্রিয়াটি বেশ কঠিন এবং এটির সেদেশে নির্বাচন কমিশনের নিবন্ধন নিতে হয়, সেখানে অনেক পরিকল্পনার ব্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার আছে, সংগঠনের ব্যাপার আছে। মোটামুটিভাবে এই জটিল প্রক্রিয়া যদি এলন মাস্ক সম্পাদন করেও ফেলেন, তারপরে প্রশ্ন জাগে যে এলন মাস্ক কি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন? যখন কেউ একটা রাজনৈতিক দল করে তখন তার স্পষ্ট উদ্দেশ্য থাকে যে সে রাষ্ট্র ক্ষমতা নিজের হাতে নেবে এবং তার দলের যেসব উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যগুলো, সেই স্লোগান বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে যাবে। আমেরিকার মতো একটা দেশে যখন একটা রাজনৈতিক দল কেউ গঠন করে তখন সেই দলের লোগো তৈরি করতে হয়, নাম তৈরি করতে হয়, একটা ওয়েবসাইট থাকতে হয়। সবচেয়ে বড় কথা হলো যে তার একটা উদ্দেশ্য থাকতে হয় যে তারা কোন বিষয়টি নিয়ে কাজ করবে, জলবায়ু, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, কোন বিষয় নিয়ে তারা আমেরিকার বর্তমান যে নিয়ম রয়েছে, রুলস রয়েছে তার উপরে কাজ করতে চায়, এসব বিষয়গুলো ভোটারদেরকে জানাতে হয়।
এখন ইলন মাস্ক কি প্রশ্ন হলো যে সত্যি সত্যি সে দেশের প্রেসিডেন্ট হতে পারবেন? না, এলন মাস্কের পক্ষে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া সম্ভব নয়। কেন? কারণ আমেরিকার সংবিধানে বলা হয়েছে যে শুধুমাত্র যারা ন্যাচারালি আমেরিকাতে জন্মগ্রহণ করেন, জন্মসূত্রে আমেরিকার নাগরিক, তারাই আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন। উনিশশো একাত্তর সালে এলন মাস্কের জন্ম হয়েছে দক্ষিণ আফ্রিকায়। তিনি পরবর্তীতে এসে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছেন, কিন্তু এজন্যে তিনি সেখানে ন্যাচারাল বাই বর্ন সিটিজেন হতে পারেননি। আবার ধরুন, তাহলে কি আমেরিকার বাইরে জন্মগ্রহণ করলেও কেউ কি আমেরিকার বাই বর্ন ন্যাচারাল সিটিজেন হতে পারবেন না? পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে যিনি আমেরিকার বাইরে জন্মগ্রহণ করেছেন তার বাবা মাকে মার্কিন নাগরিক হতে হবে এবং তাদের তারা হতে হবে আমেরিকার জন্মগত নাগরিক। এই দুইটি ক্রাইটেরিয়ার কোনোটি ইলন মাস্ক ফুলফিল করেন না, কিন্তু আরও অন্যান্য যেসব শর্ত রয়েছে, চোদ্দ বছর ধরে আমেরিকায় বসবাস করা, বয়স পঁয়ত্রিশ হওয়া, এসব বিষয়গুলো এলন মাস্কের রয়েছে বা এই যোগ্যতা এলন মাস্কের রয়েছে। এখন তাহলে কি কোনোভাবেই কি এলন মাস্ক মার্কিন প্রেসিডেন্ট হতে পারবেন না? কিন্তু হ্যাঁ, এলন মাস্ককে মার্কিন প্রেসিডেন্ট করতে হলে তার সংবিধান পরিবর্তন করতে হবে। আমেরিকার সংবিধান পরিবর্তন করারও কিছু রুলস রয়েছে। সেখানে সিনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে দুই তৃতীয়াংশ ভোট পেতে হবে এবং যেসব অঙ্গরাজ্যগুলো রয়েছে তার মধ্যে আটত্রিশটি অঙ্গরাজ্যের ভোট পেতে হবে। তাত্ত্বিকভাবে আলোচনার খাতিরে আপনারা বলতে পারেন যে আমেরিকার সংবিধান সংশোধন করা সম্ভব, কিন্তু বাস্তবিক অর্থে এই ঐক্যমতে পৌঁছে যাওয়া অত্যন্ত কঠিন। আর এলন মাস্কের মতো একজন মানুষের জন্য আমেরিকার জনগণ এবং আমেরিকার নেতারা, রাজনৈতিক দলগুলো এই উদ্যোগ কেন নেবেন সেটাও একটা প্রশ্ন। তিনি তো আর রাজনৈতিকভাবে এত বড় ফিগার এখনই হয়ে ওঠেননি। সুতরাং যে সিদ্ধান্তে আমরা পৌঁছতে পারি সেটা হলো যে এলন মাস্ক রাজনৈতিক দল গঠন করুক আর ডোনাল্ড ট্রাম্পকে এক হাত দেখে নেওয়ার জন্য যেসব পদক্ষেপই নিক না কেন, আমেরিকার প্রেসিডেন্ট হওয়া তার পক্ষে সম্ভব নয়। তবে তিনি হাউজের অর্থাৎ কংগ্রেসের স্পিকার হতে পারবেন। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ।